হ্যালো এভরিওয়ান, Binance থেকে কিভাবে Quotex ডলার ডিপোজিট করতে হয় সেই নিয়মটা আপনারা অনেকেই জানেন না, তাহলে চলুন সেই নিয়মটাই আপনাদেরকে দেখাই। প্রথমেই আমি চলে আসলাম Quotex। আসার পর উপরে একটি ডিপোজিট অপশন রয়েছে, এই অপশনে একটি ক্লিক করলাম। তারপর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসলে আমি এখান থেকে একটু স্ক্রল করছি। স্ক্রল করার পর এখানে দেখতে পারবো Binance Pay নামে একটি অপশন আছে, এই অপশনে ক্লিক করলাম। তারপর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসলে এখানে দেখতে পাচ্ছি মিনিমাম অ্যামাউন্ট এবং ম্যাক্স অ্যামাউন্ট। এখানে মিনিমাম অ্যামাউন্টে রয়েছে দশ ডলার এবং ম্যাক্স অ্যামাউন্টে রয়েছে পঞ্চাশ হাজার। তো এখানে আপনি মূলত Binance-এর মাধ্যমে Quotex মিনিমাম দশ ডলার থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার ডলার পর্যন্ত ডিপোজিট করতে পারবেন। এর কম পারবেন না, অর্থাৎ দশ ডলারের কম পারবেন না এবং পঞ্চাশ হাজার ডলারের বেশি ডিপোজিট করতে পারবেন না Quotex। তো এখন আপনার কাজ হবে আপনি এখান থেকে যত ডলার ডিপোজিট করবেন সেটার নিচে দেখতে পারবেন পেমেন্ট ডাটা, নিচে রয়েছে the amount. এখানে আপনি সেই অ্যামাউন্টটা দিয়ে দিবেন যে আপনি Binance-এর মাধ্যমে Quotex কত ডলার ডিপোজিট করতে চাচ্ছেন। দেওয়ার পর নিচে দেখতে পারবেন ডিপোজিট নামে একটি অপশন আছে, এই অপশনে একটি ক্লিক করবেন। পরবর্তীতে এই ধরনের ইন্টারফেস চলে আসলে আপনার কাজটা হবে এখানে একটি কিউআর কোড দেওয়া হয়েছে, সেই কিউআর কোডটি একটু জুম করবেন। জুম করার পর এটিকে একটু স্ক্রিনশট দিয়ে দিবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি আপনার মোবাইলের Binance অ্যাপে চলে আসবেন এবং Binance অ্যাপটি ওপেন করার পর এখানে এই ধরনের ইন্টারফেস চলে আসলে উপরে দেখবেন একটি কিউআর কোড আইকন রয়েছে, এই কিউআর কোড আইকনে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে মাই কিউআর কোড এবং অন্যটি হচ্ছে আপলোড কিউআর কোড। আপনি এখান থেকে আপলোড কিউআর কোড নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন এবং কিছুক্ষণ আগে Quotex থেকে নেওয়া যে কিউআর কোডটি রয়েছে সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। তারপরে এই ধরনের ইন্টারফেস চলে আসলে নিচে দেখতে পারবেন ডিপোজিট নাও নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার যে Binance-এর একটি মেল রয়েছে সেই মেলে একটি কোড যাবে, সেই কোডটি আপনি এখানে দিবেন। তারপর আপনার Binance-এর লক চাইবে, সেই লকটা দিয়ে দিবেন। লকটা দেওয়ার পর দেখতে পারবেন অটোমেটিক কিন্তু Quotex আপনার ডিপোজিটটা হয়ে যাবে। এখন Quotex deposit হয়ে গেলে আপনি এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আসার পর Quotex এই ধরনের ইন্টারফেসে চলে আসবেন। আসার পর এখানে একটু রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার পর কিন্তু কিছুক্ষণের মধ্যেই আপনার ডলারটা এখানে অ্যাড হয়ে যাবে। তো এভাবে চাইলে আপনি Binance থেকে Quotex ডলার ডিপোজিট করতে পারবেন।